না আইসক্রিম, না কেক, না পুডিং, ঘরে থাকা উপকরণ দিয়েই মজাদার ডেজার্টটি আপনারা বানিয়ে নিতে পারবেন। যখন আপনারা রেসিপিটি দেখবেন তখন ভাববেন এতদিনে এটা ট্রাই করা হয়নি কেন, এতটা সহজ। ঘরে থাকা মাত্র ৩টি উপকরণে কিন্তু তৈরি হয়ে যাবে একদম মাখনের মতো সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। So hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমি শেয়ার করব সহজ ও মজাদার dessert recipe. তো প্রথমেই একটি পাত্রের উপর একটি ছাঁকনি নিয়ে নেব। ছাঁকনির উপর এমন একটি সুতির রুমাল নিয়ে নেব এবং দিয়ে দেব 500 গ্রাম টক দই। আমি বাজারে টক দই ব্যবহার করছি, আপনারা চাইলে বাড়িতে বানানো টক দই ব্যবহার করতে পারেন। এইবার এই টক দইয়ের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটিকে ঝরিয়ে নেব, যেটাকে বলে হাং কার্ড। এর জন্য ভালো করে রুমালটাকে ফোল্ড করে নিয়েছি, দেখুন। এবং এর উপর দিয়ে দিয়ে দেব ভারী কিছু, ফলে জলটা ইজিলি বেরিয়ে আসবে দই থেকে। অপেক্ষা করব 1 ঘন্টার মতো। এরই মধ্যে বানানোর জন্য আম নিয়ে নিয়েছি, দুটি পাকা আম নিয়েছি এখানে। আজকে আমরা আম দিয়েই এই ডেজার্টটি তৈরি করব। গুলোকে এমন ছুরির মাধ্যমে কেটে নেব, ফলে আমের পাল্পটাকে বার করাটা খুব সহজ হবে। দেন একটি মিক্সিং জার নিয়েছি এবং আমের পাল্পগুলোকে একটি চামচের মাধ্যমে দিয়ে দেব এবং একটি স্মুথ পেস্ট রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর স্মুথ পেস্ট রেডি হয়েছে। পেস্টটি তৈরি করার সময় কোনো প্রকার জল অ্যাড করব না। অন্যদিকে দেখে নিই টক দই থেকে জলটা ঝরেছে কি না। আর দেখুন পুরো জলটা কিন্তু ঝরে গেছে আর আমরা কিন্তু ঘরে তৈরি হাং কার্ড বানিয়ে নিয়েছি। এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ দইয়ের মধ্যে যদি জল থেকে যায় তাহলে এই ডেজার্টটি পারফেক্টভাবে তৈরি হবে না। এইবারে দইটাকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এবং একটি চামচের মাধ্যমে দেখাচ্ছি কত সুন্দর স্মুথ আর ক্রিমি টেক্সচার হয়েছে হাংকার্ডটি। এইবার 1/4 কাপ আমের পেস্টটিকে দিয়ে দেব এবং একটু ভালো করে মিক্স করে নেব। দেন 1/4 কাপ কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে মিক্স করে নেব। হ্যান্ড হুইস্কার নিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে।
আচ্ছা, এখানে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে 1/4 কাপ গুঁড়ো দুধ ও 1/4 কাপ গুঁড়ো করা চিনি মিশিয়েও কিন্তু ডেজার্টটি বানাতে পারবেন। আর এই মিশ্রণটির ঘনত্ব ঠিক এমন হবে, খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ডেজার্টটি ঠিকঠাকভাবে রেডি হবে না। এইবার এই ডেজার্টটি সেট করার জন্য একটি কেক টিন নিয়ে নিয়েছি। আপনাদের কাছে না থাকলে যে কোনো পাত্রে ডেজার্টটি সেট করতে পারবেন। এইবার কেক টিনের গায়ে একটু ভালো করে অয়েল গ্রিস করে নেব। খেয়ে নিলে ডেজার্টটি খুব ইজিলি বাইরে বেরিয়ে আসবে। দেন এমন করে ফয়েল পেপার কেটে কেক টিনের মধ্যে দিয়ে দেব এবং পেপারের উপরেও একটু তেল লাগিয়ে নেব এবং একটু কেসার ছড়িয়ে দেব, আপনারা চাইলে না অ্যাড করতে পারেন। এবং একটি স্প্যাচুলার মাধ্যমে মিশ্রণটিকে ঢেলে দেব এবং ট্যাপ করে ও স্প্যাচুলার মাধ্যমে সেট করে নেব ভালো করে এবং উপর থেকেও একটু কেসার ছড়িয়ে দেব। এরপর আগে থেকে রাইস কুকারে পটে জল দিয়ে এমন একটি স্ট্যান্ড দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। এখন ওই কেক টিনটাকে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব এবং ঢাকনা লাগিয়ে দেব। আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিয়ে র্যাপ করতে পারেন। এইবার বন্ধ করে ওয়েট করব লো ফ্লেমে 25 মিনিটের মতো স্টিম করব। 25 মিনিট পরে একটি চামচির মাধ্যমে উপরে ঢাকনাটাকে তুলে নেব। খুবই কেয়ারফুলি করতে হবে কারণ এখন খুবই গরম আছে। এবং একটি কাঠির মাধ্যমে চেক করে দেখব প্রপারভাবে ডেজার্টটি রেডি হয়েছে কি না। কাঠির গায়ে যদি মিশ্রণটি লেগে থাকে তাহলে আরও কিছুক্ষণ ওয়েট করবেন। আমার এখানে কাঠিটা পুরো ফ্রেশ এসছে, তো তাই আমার ডেজার্টটি রেডি হয়ে গেছে। এইবার কেক টিনটিকে পুরোপুরি রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার মতো। দেখুন বন্ধুরা, 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে দেখাচ্ছি আর ডেজার্টটি খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এখানে কেক টিনটিকে উল্টিয়ে দেখাচ্ছি, ডেজার্টটি কিন্তু নিচে পড়ছে না, কতটা পারফেক্ট হয়েছে ডেজার্টটি আশা করছি আপনারা বুঝতে পারছেন।
আপনারা চাইলে এটাকে ভাপা দই বা আম দইও বলতে পারেন। এইবারে একটি ছুরির সাহায্যে চারিদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি, ফলে ডেজার্টটি বেরিয়ে আসতে সুবিধা হবে। একটি প্লেটে উল্টিয়ে দিয়ে ডিমোল্ড করে নেব। বন্ধুরা, এখন জাস্ট টেক্সচারটি দেখুন, আমার কাটিং করাতেই আপনারা হয়তো বুঝতে পারছেন এটা কতটা সফট অ্যান্ড ক্রিমি হয়েছে। এইবার একটু আমের কিউব ও পেস্তা ছড়িয়ে ডেকোরেট করব। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেট করবেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে শাহি একটি ডেজার্ট mango vapa doi। এই ডেজার্টটি এতটাই মজাদার যে একবার খাবে সে বারবার বানিয়ে খাবে। বাড়িতে যখনই আপনি এই ডেজার্টটি বানাবেন, বানানোর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে। এই প্রচণ্ড গরমে যদি এমন ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খাওয়ার শেষে থাকে তাহলে তো জমে যাবে। ডেজার্টটি তৈরি করা কতটা সহজ আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। এইবার একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এই ডেজার্ট থেকে আপনারা আইসক্রিম, কেক, পুডিং এবং কফি, দই ইত্যাদির ফ্লেভার পাবেন। তো এটি কিন্তু একটি মাস্ট ট্রাই আইটেম, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।